আসিয়া, আয় আসিয়া, গেটটা লাগা।
আপু কোথাও যাইতাছো?
তুই দেখস না,
না বলছিলাম কি, এটা তো রমজান মাস, তুমি যে পোশাক আশাক পরছো তোমার তো ছেলেদের মতো দেখা যাইতাছে, তুমি এরকম বাহিরে যাইবা?
গেট লাগা।
এক কাজ করো, একটা বোরকা পরে যাও এটার উপরে।
আচ্ছা বাচ্চা, তোর তো আমি জ্ঞান নেবো। হ্যাঁ, তুই আমার জ্ঞান দিতেইছ? একদিন বলছি না আমার পোশাক আশাকের ব্যাপারে তুই কোনো কথা বলবি না, একবার না কোনো কথা করে দেব।
আপু আব্বুর তো এই এলাকায় একটা মান সম্মান আছে, সবাই তারা মানে গোনে, আর তুমি তার মেয়ে হয়ে এরকম ভাবে মানে বাহিরে যাইবা, আব্বুর কি কেউ মান সম্মান দিব বলো?
তোর মতো কাজের লোক সেজা থেকে আমি বাসায়, হ্যাঁ তোর মতন খেত সেজা থাকি এগুলা পইরা এগুলা পইরা আমি রাস্তাঘাটে যাবো। তোর মতন কি নোংরা পরিবেশে আমি বড় হইছি? হ্যাঁ, আসছো তো বস্তির থেকে উঠা আবার বড় বড় কথা বলিস, আরেকটা কথা বলে ব্যাগ উড়ায় মাইরা দিব।
আপু তুমিও এই বাড়িতে বড় হইছো, আমিও তো এই একই বাড়িতে বড় হইছি।
এই তোরা একদিন বলছি না তুই আমার আপু বলবি না, ম্যাডাম বলবি। হ্যাঁ, আমি তোর বোন না, তোর কখনো বোন বলে মানি নাই আর মানবো না। একটা কথা মনে রাখবি সবসময়, তুই আমার সৎ বোন, বুঝতে পারছো? কখনো আপন ভাবতে আসবি না।
দেখো আপু তুমি আমারে সৎ ভাবতে পারো, কিন্তু আমি তো তোমাদের কখনো সৎ ভাবি নাই।
এই তুই আমার জ্ঞান দিবি না, একদিন না বলছি।
দেখো মা হয়তো ভিন্ন হইতে পারে, কিন্তু আমরা তো একই রক্ত, তাই না? তুমি এমন কেন করো আমার সাথে?
আমি জীবনেও যেটা মানি নাই মানবো না কোনদিন। আমার বাপের কইছিলাম বিয়া করতে না করতে না, দূরে গিয়ে একটা বস্তির মহিলা বিয়া করে নিয়ে আসছে, আমাদের পারমিশন নিয়ে বিয়ে করছিল। সো কখনো তোর মারে আম্মা বলে মানি নাই আর মানবো না, এটা বারবার বলছি, এখনো বলতেছি। নেক্সট টাইম যদি বলছ না, গেট লাগা।
আপু দাঁড়াও, তুমি এক কাজ করো, এটা দিয়ে ঘুমটা দিয়ে যাও, তোমার অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ দিব ঘুমটায়। এইটা দিও না একটা দিও। আর আর কিছু কবি আমারে? হ্যাঁ, আর না দিতে যাবি? আর জ্ঞান দিবি আমারে? একবারে জীবনের লেগে শেষ করে
আপু তুমি আমার মারো কাটো যা খুশি তাই করো, তাও তুমি ওনাটা পরে যাও।
অন্য কোনো তোর জবান আমি জীবনের লেগে শেষ করে দেবো।
এই এই কিসে আর মারস কে?
কবি? হ্যাঁ, ফকিন্নির বাচ্চা, অসভ্য ফালতু ছেড়ে একটা। প্রত্যেকটা দিন আমি কোথাও যাইতে নিলে আমার আটকাইবো, বাধা দিবই। কেন? ওর সমস্যা কোথায়? আমি কিভাবে চলাফেরা করবো, কার সাথে যাব, কোথায় উঠবো, কোথায় বসবো, আমি ওরা জিজ্ঞেস করবো। ওর থেকে জ্ঞান নিব? ওকে ওর কিচ্ছু না, বাসার কাজের লোক।
ভাইয়া আমি বলছিলাম কি,
কি এর ভাইয়া? তোর ভাই আমি? তুই আমার সৎ বোন। সৎ বোন কোনদিন বোন হইতে পারে না। সৎ বোন কি জানোস? বাড়ির কাজের বোন, কাজের মেয়ে। খালি তোর মারে বিয়ে করছে দেখে আমার বাপ এই বাড়িতে রাখছে, নাহলে কবে লাত্তিটা বের করে দিতাম।
তোমরা আমার সৎ বাবা, আমি তো তোমাদের
আবার কথা বল। স্যার ক, ওরে ম্যাডাম আমার স্যার, স্যার ক, ক স্যার ক, স্যার ক, ক
ম্যাডাম বল, বল ম্যাডাম বল,
স্যার ম্যাডাম।
ম্যাডাম ক।
মনে থাকবো?
আর নেক্সট টাইম আপু বলবি যদি বলছো তো এক করে এই জায়গায় শেষ করে নেবো।
আর শোন, ও কি পড়বো না পড়বো এটা ব্যক্তিগত ব্যাপার। ওর কোনো ব্যাপারে যদি নাক গলাস না তাহলে কিন্তু বাড়ির থেকে বাইর করে দেবো, ঠিক আছে? যা, কই যাবি যা।
আপু বোরকাটা পরে যাও।
আবার আপু কেন বললি? ফালতু স্টপিট, একবার এখন ফুলের টপ মাইরার মতো রে বান্দির বাচ্চা।
না দুটা
এই
কি হইছে? জারি দাও কেমন থেকে?
মারতাছস কে?
তোর মারবো না কি করবো না, মাথায় করে রাখবো?
আরে চুমা দিব?
সব বিষয় নাক গলায় কেন? সব বিষয় নাক গলাইবো?
কি বিষয় নাক গলেছে?
ও কি আমার গার্জিয়ান? ওর গার্জিয়ান? হ্যাঁ,
কি বলছস?
আব্বু বলছিলাম কি ওই আপুরে একটা বোরকা পরে। ম্যাডাম ম্যাডামকে
বুঝতে পারছি, আর করতে পারবো না। কুকুরের লেজ আছে না এরকম বাঁকা, বারো বছর যদি টানা বাইন্দা রাখস না, ছেড়ে দিবি আবার বেঁকা।
ভাইয়া আমি এই কারণে বলছিলাম বাসায় আমি আসবো না, আমি হোস্টেলে থাকবো। উনি এক ছোট লোকটার সামনে সবসময় আমার অপমান করে।
এটা কি জানোস, ইংরেজ কি আওলাদ, ইংরেজের ঘরে জন্ম হয়েছে
বুঝলাম না আমি একটা ব্যাপার, আমি একটা ব্যাপার বুঝলাম না। আমার মনে হয় না আমরা দুজন তোমার সন্তান, ওই তোমার সন্তান, এমন একটা ভাব ধরতেছো।
না? অবশ্যই এটাই প্রকৃত সন্তান। তার মায় কইতে পারবো তোকে কইতাম যে
তাহলে তুমি অনেক নিয়ে থাকতা, হোস্টেল আমাদের কেন আনছো? হ্যাঁ
যে দেখি মাঝে মাঝে তো শয়তানও মানুষ হয়, এরকম লাথি একটা টাকা দেয় কিনা তারপর মারিস। দশ টাকা তো কামানোর মুরদ নাই।
কেন কামাবো, কেন কামাবো? হ্যাঁ তুমি বাপ হইছো কেন, জন্ম দিছো কেন? আমরা আবার কামাই কিনবো? হ্যাঁ
জন্ম দিয়েছিলাম এই যে উশৃঙ্খল চলাফেরা করার লেগা।
কি এর উচ্ছৃঙ্খল? ল্যাংটা হয়ে গেছি? ল্যাংটা নাকি? ও কি ল্যাংটা হয়ে গেছে না আমি ল্যাংটা হয়ে গেছি? আমি মদ খাই না, গাঁজা খাই না, কি করি? কিছু করি? কিছু করি না। তোমারে কতদিন বলছি আব্বা আমারে লাখ পঞ্চাশেক টাকা দাও, আমার লাখ পঞ্চাশেক টাকা দাও, একটা ব্যবসা করি, একটা ব্যবসা করি। না, তুই ব্যবসা করতে পারবি না, তুই ব্যবসা বুঝবি না, তুই টাকা নষ্ট করে ফেলাবি। আমি কি ম্যাচিউর হই নাই? হ্যাঁ, বাল পাইতে গেছে আমার, এখন বিয়া শাদী করাও না তুমি আমারে।
তারা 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 যদি ভদ্রলোক হইতি না, ভদ্রলোকের জুতা মারতে হয় না, মুগ্ধ করলে মারা হয়ে যাবো না, কারণ তাকে তো ইজ্জতই নাই, হারাইব কি? এটা সুন্দর কথা, ইজ্জত হারানোর ভয় যার না থাকে তার তো ইজ্জতই নাই।
আব্বু ভাইয়া আপুরে কিছু বললো না।
শান্তি হচ্ছে না তোর? তোর শান্তি হচ্ছে না? তোরে না এটা বাইরা দিমু।
ভেজাল লাগাই দিয়ে এখন আইছে ভাইয়া, আপুরে কিছু কইও না। এমন একটা ভাব ধরে মানে ভাজা মাছ উঠলে খাইতে পারে না ও।
আর মা ছিল এক শয়তান, ওই স্যার এক শয়তান।
তুই তো খাইতে পারস।
আমার বাপের
পেটে পিঠে
তার মা তো খুব ভালো আছিল, তোর তার ঘরে এরকম শয়তানের লোকে, বান্দরের লোকে।
পেটে পিঠে শয়তানি এটা।
হ্যাঁ,
বান্দর হইব না, তোমার দোষ হয়েছে। তুমি কয়দিন নিজের কাছে রাখছো? ওই ছোট লোক ফকিনি বস্তি থেকে যে মহিলা এসেছে ওই মহিলার মেরে সারা জীবন করলে করলে রাখছো।
এইটারে হোস্টেলে রাখলে মানুষ হইতো, তখন রাখছিলাম মানুষ করার লেগা।
বালটা হয়তো দেখায় পিছে পিছে দেয়া হয়। সাদা দিনও দেখছি ভাইয়া, ওই যে ওই বাসার কাজে ছেড়া লাগে টাঙ্কি মারে।
কাজের পোলার একটা যোগ্যতা আছে, তখন তো তাও নাই।
মুখ সামলায় কথা বলো, মুখ
ভাইয়া
গায়ের দেশকে
সামলায় কথা বলো,
আব্বু
কি হয়েছে? গায়ের দেশকে কারে
অপমানজনক কথাবার্তা বলবা না আমারে, আমার বোনেরে।
তোর মান সম্মান আছে?
হ্যাঁ রে
খালি বাপ দেয় কিছু কইতেছি না, নাইলে গলা টিপ্পা মাইরা ফালাইতাম।
আরে গলা টিপ্পা মাইরা তারপরে থন দরকার।
ফালতু লোক কোথাকার, তোমার মতন ফালতু লোক আমার এই জীবন আমি দেখিনি।
বাহ, এই যে জুতা দেখছস,
ওইটাই ওইটাই জুতা জুতাটা কি হইব, আমি কি হাত পাও নাই লগে?
দেখছস জুতা?
থাক।
এই জুতার একটা ইজ্জত আছে, তো কোথাও নাই।
ফালতু এই লোকটা একবার ফালতু একটা।
ফালতু এনে থাকস কে? শরম করে না?
চলেই যাবো,
জাগা জাগা, ভিক্ষা করে খাবি, ভিক্ষা।
চলেই যাবো। আবে চল।
খালি মার স্মৃতি আছে দিকে এবারে থাকি না, থাকতাম।
মার স্মৃতি, মার স্মৃতি না। এখান থেকে বাইরে এলে রিক্সা চালায় খেতে পারবি না।
হুম যা
কেন গলা টিপ্পা দিবি মাইরা।
ভাইয়া
যা, একবারে আজকে জীবনে তুই দরস কি লিখা, তোরে ব্যাগ দিয়া চাপা দিয়া মেরে দিলাম বান্দিল বাচ্চা। তোর লেগে আঙ্গ সংসারে যত অশান্তি সৃষ্টি, আগে ছিল তোর মা, এখন হচ্ছে তুই।
শোন, বিষ কিনে আনবি, এই দুটা খাওয়াই মাইরা দেয়া।
হুম,
বিষ না জবাই করে তুই আমাদের দণ্ডের অক্ষণ কর।
থানার মধ্যে জিডি করা আছে তখন নামে, পুলিশ এমন অবিস্তারিত আছে তখন।
জিটিটা আমার বালটা ফালাইব।
আমাকে পুলিশ বিষ চাইতেছে।
দিস ভাইরা
হুম,
হুম
ভাইরা ভাইরা।
পুলিশ বিষ চাইতেছে আমাকে, পুলিশ বিষ চাইতেছে।
আরে ধর,
হ্যাঁ,
তোরা যে কোনো মুহূর্তে মাইরালাম রে, তোরা মাইরালাম। তুই তো বাপ না, বাপ নামের কলঙ্ক।
ওরে
আমি তো মরাই মরে গেছি,
ওঠ, তোর এখন দুইটা দিম
এককার গাল ফাটাই হলাম।
বুইড়া।
কার গায়ে হাত দিতে যাও তুমি? কার গায়ে হাত দিতে যাও? দুই ভাই বোন আমরা এনে একদম মাইরা ফেলাম উঠাই।
তোরা কি চাস
আমি একটা কথা বলি আব্বা, ঠিক আছে? আজকে রাত্রের ভিতরে যেমনে পারবা আমি জানি না, সম্পত্তি আমগোড়া আমগোড়া বুঝাই দিয়ে দিবা, আমি বলে দিলাম।
রাইতে বাড়িতে ঢুকতে পারস কিনা এটা দেখ।
সম্পত্তি চাই, সম্পত্তি বুঝাই দিবা।
বাড়ির যদি ঢুকতে পারস তাহলে দিব, যা কইছি, মুগ্ধা কইছি যা।
মেজাজ শর্ত ভাই, সর সর।
রাইতটা কি বাসায় থাকস না গারদে থাকস দেখ আগে।
কই থাকমু, কই থাকমু? ক ক কস না কি লিখো বুইড়া রে।
আপু দেখ, তুমি এমন করতেছো কেন?
তুই ঢুকাস কি লিখা মাঝখানে?
তুমি কি মেয়ে না পুরুষ?
ওঠ।
এই এমন একটা বাপ দরস, মনে হয় বাপ তোর একলা, আমরা কি তাই?
আর একলা
তোমাদের বাপ হইলে তোমরা কোনোদিনও গায়ে হাত তুলতে পারত না, তোমাকে ভিতরে সেই মানবতা নাই।
যা, আর একলা বাবা আমি, যা।
মানবতার ফেরিয়াল নিয়ে আয় পড়ছে।
তোরা আমার সন্তান না, যা।
আমরা তোমার সন্তান না, ঠিক আছে, আমাকে সম্পত্তিটা বুঝাই দাও।
হ্যাঁ, কিচ্ছু দেবো না, কিচ্ছু না, সব ওর নামে লেখা দিয়া দিছি, কিচ্ছু দেবো না।
অক্ষণ দিবি তুই, অক্ষণ দিবি, দিবি না, দিবি না?
না,
হ্যাঁ
আমার কিন্তু খারাপ হইতে বাধ্য করিস না।
তুই খারাপ হইলে কি করবি? তুই খারাপ হইলে কি করবি? বোনের কি করবি তুই?
ধর দেখবি।
হ্যাঁ দেখবো, দেখা তুই।
হুম, দেখ
পাইছো?
চাস।
কি হইলো?
হুম,
আমি একটা জিনিস বুঝছি না, আপু আর ভাইয়া এমন কেন করে?
শোন।
তুমি তুমি আর বাইক করলা কি লেগে?
হুম, আর একলা বাইর করে নাই তো,
কাজটা কিন্তু ভালো করলা না, কাজটা ভালো করলা না।
আর একলা বাইর করে নাই।
তুমি তো জানো আমার চলাফেরা কার সাথে, কাদের সাথে, আমি কি করতে পারি না করতে পারি তুমি।
কাদের সাথে? ওবায়দুল কাদেরের সাথে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তার ওবায়দুল কাদেরের আর তরে এক লগে পেঁচায়া যা বাইরা,
সবকিছু রেডি রাখো।
বাইরা,
তুমি কার গায়ে হাত দিতে চাও?
বাইরা।
কার গায়ে হাত দিতে চাও?
তুই কি
বুলডুজার দিয়ে একবারে মিশাই দিমু।
কি ডুজার, কি ডুজার? আরেকবার ক।
এ তোর বাপের কয়ে দিস সম্পত্তি সুন্দর করে বুঝাই দিতে, আর নাইলে তোর বাপের মনে কর কলজা টাঙ্গা একবারে মনে কর খাবলাটা খেয়ালাম।
এই যা, একটা কলজা টান্দা, তার কলজা টান্দা, তার এই মুখ আছে না, মুখের মধ্যে, মুখের মধ্যেই লাগাই দেবো। বাইরা,
খালি বাপ দেখে তোর কিছু কইলাম না।
বাইরা, তুই তুই কি কবি, তুই কি কবি? বাইরা, বাইরা।
সম্পত্তি রাষ্ট্রের ভিতরে চাও।
সম্পত্তি তার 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 পাঁচ হাজার সম্পত্তি দেবো।
তোরে কইছি সম্পত্তি রেডি করে রাখিস, তুই দলিল মলিল রেডি করে রাখিস, বান্দি দিব।
আব্বা বলছিলাম কি, আপু আর ভাইয়া তো বোঝে না, ছোট এখনো। তুমি এক কাজ করো, আমার তো সম্পত্তি লাগবো না, তুমি বুড়ো বয়সে সম্পত্তি দিয়ে কি করবা? তুমি সব সম্পত্তি আপুর আর ভাইয়ের নামে লিখে দাও। আমার সম্পত্তি তো তোমার দোয়াই, আর তুমি আমার সাথে থাকলে আমার আর কোনো সম্পত্তির প্রয়োজন নাই।
এগো কিছু দিলে গুণ হইব। আমি সব ই করে রাখছি, বাড়িঘর সব বিক্রি করে দিছি। সন্ধ্যার সময় যার বাড়ি তারে বুঝাই দেবো, টাকা পয়সা দিয়ে দিছি, আমি অ্যাকাউন্টে রেখে দিছি, সব তোর নামে রাখছি। আমরা জামুগা, কারণ কি জানো, ওদের বিশ্বাস নাই, গায়ে হাত তুলতে পারছে, সে কোনো সময় এসে মাইরা ফেলাইতে পারে। এই জন্য আমরা মাগরিবের পর পর ইফতারটা করেই জামুগা।
কই যাবো আব্বা?
আমি সব ঠিক করে রাখছি। আমি বাড়িও কিনছি একটা, অনেক সুন্দর বাড়ি কিনছি, ওই বাড়িতে থাকুম, আর বাকি টাকা ব্যাংকে আছে, দুইজন হয়ে যাবো। চল মা, ভিতরে চল।